এগারো বছরের মেয়ে সুবা, ইয়ের কাহিনী তো মোটামুটি সবারই জানা কথা। তো মেয়েটার বাড়ি হচ্ছে বরিশাল, ঢাকায় আসছে। তার মেয়ের ক্যান্সার রোগী তার মা, তো তার চিকিৎসার জন্য ঢাকায় আসছে। পরবর্তীতে মেয়েটার নাকি ভাল লাগে না, এই জন্য একটা ছেলের সঙ্গে চলে গেছে। পরবর্তীতে আমরা সিসিটিভি ফুটেজে দেখি। প্রথম অবস্থায় তার বাবা দেখছিলাম আমরা একটা ফেসবুকের মধ্যে পোস্ট করছিল, একটা কান্নাকাটির মতো অবস্থা যে মেয়েটা হারায় গেছে। খুব স্বাভাবিক ব্যাপার, একজন বাবা হিসেবে তিনি এটা করবেন, এটা খুবই স্বাভাবিক ব্যাপার। আপনি ওই জায়গায় থাকলে আপনিও করতেন। পরবর্তীতে যখন সিসিটিভি ফুটেজে বের হলো যে মেয়েটা আসলে একটা ছেলের সঙ্গে চলে গিয়েছে, তো এটা নিয়ে শুরু হয়ে গেল বিভিন্ন ধরনের কথাবার্তা। মেয়ে মেয়ে মানুষকে মোবাইল হাতে দিয়েছে কেন, তারপরে আপনার হেই সেই বিভিন্ন আগর বাগর কথাবার্তা। তো এখান থেকে আসলে সামাজিক যে পারসেপশনটা, বিভিন্ন ধরনের বিভিন্ন পারসেপশন। এখন কেউ বলতেছে আসলে মেয়েটা মোবাইল চালানোর কারণে এরকম হয়েছে, আবার কেউ বলছে, কেউ এক শ্রেণীর লোকজন আবার বলতেছে যে মেয়েদের বয়স, বিয়ের বয়স আঠারো বছর বা তার নিচে দেওয়া যাবে না, এই জন্য এটা ঘটনা ঘটছে। তিন নম্বর হচ্ছে আপনার বাবা মায়ের আসলে এখানে ভূমিকা কি। তো এই হচ্ছে অবস্থা। আসলে আপনি একটা জিনিস আপনি চিন্তা করে দেখবেন, একটা ক্যান্সার আক্রান্ত পরিবারে একটা ওই বয়সে একটা মেয়ের কিংবা ওই বয়সে একটা ছেলের, তাকে আসলে ওইভাবে যত্ন করার মতো সুযোগ নাই। আসলে এখানে সরকারেরও আসলে এই যে এত বড় একটা আপনার ক্যান্সারের যে সমস্যাটা, লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, এখানে আসলে নাগরিক হিসেবে সরকারের কি দায়বদ্ধতা আছে, এটাও একটা প্রশ্নের বিষয়। তো হ্যাঁ দেশি ওকে। সো এখানে আসলে দায়মুক্তির যে ব্যাপারটা, দায়মুক্তি হিসেবে এখানে দায়টা আসলে আমাদের সবার। একটা সামাজিকভাবে আমরাও এখানে দায়ী, পরিবার হিসেবে পরিবারও দায়ী, এখানে রাষ্ট্র হিসেবে রাষ্ট্রও দায়ী। একটা বাচ্চা মেয়ে কিংবা একটা বাচ্চা ছেলে এই বয়সে কেন আপনার টিকটক ইউজ করবে, কেন আপনার সামাজিক মাধ্যমের খারাপ কুফলগুলো তার শরীর তাদের ভেতরে ঢুকবে, এটা দায়ভার কার? অবশ্যই প্রথমে এটা পরিবারের দায়ভার, সেকেন্ডলি আপনার সমাজের দায়ভার, থার্ডলি আপনার রাষ্ট্রের দায়ভার। এই বয়সের একটা বাচ্চার কাছে কখনোই একটা মোবাইল ফোন দেওয়া উচিত না, যতই আপনি এটার মোবাইলের ভালো দিক বর্ণনা করুন না কেন, দিন শেষে তারা ওই খারাপ দিকগুলোই বেছে নেবে। তো এটা আসলে পরিবারের কঠিন নজরদারি করার মধ্যে রাখা উচিত, কিংবা এই বয়সের মধ্যে তাদের কাছে তাদের কাছে মোবাইল দেওয়াটাও কতটুকু যৌক্তিক, এটাও আসলে প্রশ্ন থেকে যায়। আরেকটা বিষয় হচ্ছে আমার খুব খারাপ লাগছে যে বিষয়টা, এটা হচ্ছে মেয়েটার বাবাকে নিয়ে আমরা বিভিন্ন ধরনের কথাবার্তা বলতেছি। আচ্ছা ভাই, এই মেয়েটার যে হারাই গেছে, ওনার বাবা এটা পোস্ট করছে কিংবা সাহায্য সহযোগিতা চাইছে আপনাদের কাছে, আমাদের কাছে, পুলিশের কাছে কমপ্লেন করছে, সেখানে দোষের কি আছে? উনি তো আর জানতো না যে ওনার মেয়েটা আসলে এরকম একটা কাজ করছে। আর মেয়েটারই বা আমি কি দোষ দেবো, মেয়েটার বয়স মাত্র এগারো বছর, সেই বয়সে মেয়েটার সমাজ, তার জীবন, তার দর্শন, এর কি বোঝে? ও তো একটা বয়সন্ধিকালের মধ্যে আছে, ও যেটাই দেখতেছে সেটাই তার ভালো লাগতেছে, যেটা করতে চাচ্ছে এটাই মনে হচ্ছে এটাই ঠিক। তো তাকে মানে সঠিক গাইড করার মতো তার পরিবার সাপোর্ট দিয়েছিল কিনা, কিংবা তার পরিবারের আশেপাশের যে সমাজ রয়েছে তাদের এখানে ভূমিকা কি ছিল, এখানে দায় মুক্তি কেউ এড়াতে পারবে না। এখানে আসলে এইরকম ঘটনা বিভিন্ন সময়ে আমরা দেখেছি হয়। অনেকে বলতেছেন যে আমাদের সময়ে এই বয়সের মেয়েরা কিতকিত খেলতো, কিংবা আপনার বউ বউ ভাতে লুডু মুডু এই সেই এতে খেলতো।
তো ওই সময় কি আপনার মেয়েরা এই বয়সে মেয়েরা পালায় যায় নাই? আমি দেখছি, আমি আমার যখন বয়স হলো পাঁচ বছর, ছয় বছর কিংবা সাত বছর বয়স, ওই টাইমে দেখছি আমাদের গ্রামের মধ্যে একটা ওইরকম দশ বছর এগারো বছর একটা মেয়ে একটা ছেলের সঙ্গে চলে গেছে। সো এটা তো আপনার সমাজের আপনার সময়ের এখানে কোনো ফ্যাক্ট না, এটা এরকম দু একটা ঘটনা ঘটবে। তাই বলে আমরা প্রত্যেকটা ঘটনাকে আপনারা যদি ইয়ে করেন এখন যে একটা মেয়ে হারায় গেল, একজন পোস্ট করলো কিংবা একজন সাহায্য সহযোগিতা দিলো, আপনি ট্রোল করতে ট্রোল করা শুরু করলেন, যে উদাহরণ দিলেন যে এই মেয়েটার মতো হারায় গেছে। কেন এই মেয়েটা আমরা দেখেছি না এক বছর আগে একটা ছোট্ট একটা শিশু, তাকে আপনার যখন নিখোঁজ হয়ে গেল তার কিছুদিন পরে দেখলাম যে লাশ ডোবার মধ্যে ভাসে আছে। সো ওই মেয়েটাও কি ওরকম হারায় গেছিলো? ওই মেয়েটা কি ওরকম পালাই গেছিলো? তো এগুলো দিয়ে সব কিছুকে বিচার করা যাবে না। এখানে ওই মেয়েটার বাবাকে আপনারা কোনোভাবেই কটাক্ষ করতে পারেন না, কিংবা মেয়েটার বয়সের চিন্তা ভাবনা করে আসলে মেয়েটাকে অন্তত সুস্থ স্বাভাবিক জীবনে ফিরে আসার সুযোগ দেওয়া আমাদের সকলের দায়িত্ব। এখানে আমরা কেউ দায়টা এড়াতে পারবো না। সো এই বিষয়গুলো মাথায় রাখবেন। এখানে আপনার মেয়েও থাকতে পারতো, এই জায়গায় আপনার বোনও থাকতে পারতো। তাই ওই মেয়েটাকে কিংবা ওই মেয়ের পরিবারকে ট্রোল করার আগে নিজেকে ওই অবস্থানে একবার চিন্তা করবেন, তারপরে ট্রোল করবেন। ধন্যবাদ।